ব্যস্ততার জন্য অনেকে প্রাইজ বন্ডের রেজাল্ট মিলিয়ে দেখতে পারেন না, কিংবা বেশিরভাগ সময় অনেকেই ভুলে যায় যে আসলে প্রাইজ বন্ডের ড্র কখন হয়, কারণ ডেটটা সবসময় মনে রাখা আসলেই সম্ভব না। যেমন আগে আমারও এমন হয়েছে যে আসলে কবে ড্র হয়েছে আমি সেটাই ভুলে গিয়েছি, যে কারণে আমার প্রাইজ বন্ডগুলোর কিন্তু যে রেজাল্ট সেটা কিন্তু চেক করা সম্ভব হয়নি। কিন্তু এখন আমার কাছে খুব সহজ একটা সলিউশন আছে। জাস্ট এই ওয়েবসাইটে দেখেন, আমি আমার সবগুলো প্রাইজবন্ড কিন্তু সেভ করে রেখেছি। এখানে আমার কাছে যতগুলো প্রাইজবন্ড আছে সবগুলো প্রাইজবন্ড। সো এটার সুবিধা হচ্ছে যখন ড্র হয় আমাকে একটা একটা করে কিন্তু আর মিলিয়ে দেখা লাগে না, যখন ড্র হয় অটোমেটিক আমি কিন্তু একটা ইমেল পেয়ে যাই। এখানে আমি ইমেলে একটা নোটিফিকেশান আপনাদেরকে দেখাই, যেটা দুই হাজার বাইশ সালে একটা প্রাইজ বন্ডের ড্রতে আমি বিজয়ী হয়েছিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন, dear Mamun, congratulation, you have won fifth prize, যেটা দশ হাজার টাকা আমি বিজয়ী হয়েছিলাম। এই যে এখানে কিন্তু সেটার আপডেটটা আপনি দেখতে পাচ্ছেন। আর সর্বশেষ যে প্রাইজ বন্ডের ড্র হয়েছে, যেটা হচ্ছে আপনার তিরিশে এপ্রিল হয়েছে, সো সেই প্রাইজ বন্ডের ড্রতে কিন্তু আমি কোনো বিজয়ী হইনি, তার জন্য কিন্তু আমাকে দেখতে পাচ্ছেন যে ইমেল করে জানিয়েছে একত্রিশে জুলাই কিন্তু আরেকটা প্রাইজ বন্ডের ড্র হতে যাচ্ছে, একশো বিশতম প্রাইজ বন্ডের ড্র। অথবা আপনি যদি ড্র হওয়ার পরে এই ভিডিওটা দেখেন, সেক্ষেত্রে আপনি এখনই চাইলে কিন্তু প্রাইজ বন্ডগুলো এন্ট্রি করার সাথে সাথে কিন্তু আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন যে আপনার প্রাইজ বন্ডে আপনি কোনো বিজয়ী হয়েছেন কিনা। এখানে আপনি চাইলে একটা একটা করে আপনার প্রাইজবন্ড ফ্রিতে চেক করতে পারবেন, সেটার জন্য কোনো টাকা বা কোনো কিছু দেওয়া লাগবে না। প্রতিটা প্রাইজ বন্ডের নাম্বার এখানে লিখে আপনি সার্চ বাটনে প্রেস করলে আপনাকে দেখাবে আপনি জিতেছেন কিনা। এখানে সার্চ করলে আপনি যদি লাস্ট কোনো প্রাইজ বন্ড বিজয়ী হয়ে থাকেন, দেখা যাচ্ছে দুই বছর বা এক বছর আগে প্রাইজ বন্ডের ড্র হয়েছে, সেটার রেজাল্ট আপনি এখানে দেখতে পাবেন। আর আপনি যদি চান যে ড্র হলে একটা একটা করে চেক করার ঝামেলা আসলে প্রতিবার মনে নাও থাকতে পারে, সো যে কারণে আপনি যেটা করতে পারেন, এখানে প্রাইজ বন্ডগুলো সেভ করে রাখতে পারেন। সো এখানে ওদের কিছু সাবস্ক্রিপশন প্যাকেজ আছে দেখতে পাচ্ছেন, আপনি পাঁচটা প্রাইজবন্ড পর্যন্ত ফ্রি সেভ করে রাখতে পারবেন এবং এটা লাইফ টাইম আপনি ফ্রি সার্ভিস পাবেন। যখনই ড্র হবে আপনাকে রেজাল্ট জানানো হবে। আপনার কাছে যদি পাঁচটার বেশি থাকে, সেটা হতে পারে পঞ্চাশটা বা একশোটা, তাহলে এখান থেকে আপনি যে কোনো একটা প্যাকেজ নিয়ে কিন্তু আপনি এই প্রাইজবন্ড নাম্বারগুলো এন্ট্রি করে রাখতে পারেন এবং এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট। অনেক ওয়েবসাইটে আছে কিন্তু আপনাকে প্রতি বছর বছর চার্জ করে, বাট এই প্রাচুর্য ডট কম কিন্তু একবারই আপনার চার্জ পে করতে হবে এবং এটা লাইফ টাইম ধরে আপনি সাপোর্টটা পাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমার প্রাইজবন্ড প্রায় পঁচাশিটার মতো প্রাইজবন্ড এই মুহূর্তে আমার কাছে আছে এবং সবগুলো প্রাইজবন্ড আমি এখানে এন্ট্রি দিয়ে রেখেছি। এখানে প্রাইজবন্ড এন্ট্রি করাও কিন্তু খুব সহজ, জাস্ট এই যে উপর থেকে অ্যাড প্রাইজবন্ড এই অপশনে ক্লিক করে আপনি চাইলে কিন্তু সিঙ্গেল প্রাইজ বন্ডও এন্ট্রি করতে পারবেন। আর আপনার কাছে যদি সিরিয়াল থাকে, দেখা যাচ্ছে এক সিরিয়ালে বিশটা পঞ্চাশটা, তাহলে কিন্তু আপনি একবারে সেটা এন্ট্রি করে ফেলতে পারবেন। খুবই সহজ প্রসেস। সো আমি ডেসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিচ্ছি এবং আপনি কমেন্ট সেকশনও পাবেন। জাস্ট ক্লিক করলে ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে। সেখানে জাস্ট আপনি আপনার মোবাইল নাম্বার, আপনার ফুল নেম দিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন। আপনি চাইলে ইমেল দিয়েও করতে পারেন। সো রেজিস্ট্রেশনটা কমপ্লিট হওয়ার পরে আপনি পাঁচটা ফ্রি পাবেন। পাঁচটার বেশি যদি আপনার কাছে থেকে থাকে বিশটা পঞ্চাশটা, তাহলে যে কোনো একটা প্যাকেজ আপগ্রেড করে আপনি আপনার প্রাইজ বন্ডগুলো এখনই সেভ করে রাখুন। সো ভিডিওটা যেহেতু উপকারী, আপনার পরিচিত অনেকেই আছে প্রাইজবন্ড কেনা আছে কিন্তু চেক করা হয় না, এই ভিডিওটা তাদের সাথে শেয়ার করে দিবেন বা আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন।